আজকে আপনাদের একটা জার্নির কথা শোনাবো। হ্যাঁ, জার্নিটা শুধুমাত্র যে এই স্টেশন থেকে ওই স্টেশনে বা এই ডেস্টিনেশন থেকে ওই ডেস্টিনেশনে হয় সেটা নয়। আজকের জার্নিটা একটু অন্যরকম। এই যে ভদ্রলোকের ছবি দেখছেন, এনার নাম হিমাদ্রি। এনার জার্নির কথা শোনাবো। না, আগে আপনারা নিজের একটু চোখে দেখে নিন। কি অবাক হচ্ছেন না? ঠিক আছে, এবার ওনারই মুখ থেকে শুনুন এই জার্নির কথা।
Okay, today I am with Himadri, and Himadri will uh, tell us about his obese journey, মানে from one twenty-two, right? You were one twenty-two.
Hmm.
So from one, one twenty-two to he is now eighty-two. So he will uh, share his journey with us today. So how was your experience, first of all? Uh, let us মানে, tell.
Yeah. So hi everyone. Uh, I am Himadri. So actually the thing is that uh, f- eight to nine, uh, nine months back, I was so much frustrated and depressed due to my overweight. I really didn't know what to do on that time. And I was in Uttarakhand. I was working as an assistant front office manager over there, but I could not do that much of work over there due to my overweight. And I came back to Calcutta. I really didn't know what to do on that time. So আমি অনেক জায়গায় গেছি and I consulted with lots of doctors, but they told me that you have to do only immediate weight loss. তো তারপরে ওরা আমাকে কনসাল্ট করে ইমিডিয়েট ওয়েট লসের জন্য। তো আমি অনেক জায়গায় যাই, তো ওই হয় আর কি, মানে এক মাসে এক কিলো দু কিলো কমছে, কিন্তু অনেকটা পরিমাণে সেটা কমছে না, মানে যেটা হওয়া উচিত আর কি, মানে তিন চার কিলো মতো ওটা কমছে না। তো আমি কোথাও দু মাস গেছি, কোথাও এক মাস গেছি, এরকম করে হচ্ছিল না ঠিক করে একটা প্রপার ওয়েতে।
আমি বুঝতে পারছিলাম না এই ওয়েটটা কীভাবে কমাতে হয় এবং এই ওয়েটের দরুন আমার শরীরে অনেক রকমের মেডিকেল প্রবলেমস দেখা দেয়, like fatty liver, cholesterol, high B P, sugar, uric acid. এবং আমি আমার ডক্টরের সাথে কনসাল্ট করি, তো ডক্টর আমাকে সাজেস্ট করে ইমিডিয়েট ওয়েট লস। এবং সেই সময়ে আমি ইউএসএতে যাওয়ার একটা অপরচুনিটি পাই ক্রুজে জয়েন করার। কিন্তু আপনারা সবাই জানেন যে ক্রুজে জয়েন করতে হলে ফিজিক্যালি এবং মেন্টালি দুভাবেই ফিট হতে হয় নিজেকে। কিন্তু আমি তখন একদমই প্রিপেয়ার ছিলাম না ক্রুজে জয়েন করার জন্য, কারণ আমি ফিজিক্যালি খুবই আনফিট ছিলাম। তো অনেক জায়গায় গেছি, আমি এক দু মাস করেছি, সেখানে সেভাবে ফ্রুটফুল আমি একটা রেজাল্ট পাচ্ছিলাম না। তো তখন আমার ফ্যামিলি ডাক্তার রেফার করে আমাকে ডক্টর অতীন ব্যানার্জির কাছে আসার জন্য। তো আমি ওনার চেম্বারে আসি এখানে, এবং এখানে আসার পরে আমি ওনার ইন্টারন্যাশনাল মেডিকেল ট্রিটমেন্ট নিয়েছি, যেটা খুবই সহজ এবং খুবই সিম্পল।
এবং ওনার ডায়েট ফলো করেছি, উনি যা যা বলেছেন সেই সবই আমি ফলো করেছি। অ্যান্ড you know what, আমি আট মাসের মধ্যে ফর্টি কিলোস ওয়েট রিডিউস করেছি এবং বেলি থেকে টোয়েন্টি ইঞ্চেস এবং পুরো বডি থেকে ফর্টি ইঞ্চেস রিডিউস করেছি। এখন আমি আমার নিজেকে চিনতেই পারছি না। এবং সব থেকে মজার কথা এবং বড় কথা হচ্ছে, আমি এত হ্যাপি যে শুধু আমি মেন্টাল এবং ফিজিক্যালি ফিট হয়েছে তাও না, যে জবটা আমাকে ন মাস আগে ছেড়ে দিতে হয়েছিল জাস্ট ফর আমি ফিজিক্যালি ফিট ছিলাম না, মেন্টালি ফিট ছিলাম না, এখন আমি সেই জবটা গ্র্যাব করতে পেরেছি, অপরচুনিটিটা গ্র্যাব করতে পেরেছি, মেডিকেলি ফিট হয়েছি এবং আমি নেক্সট উইকে ইউএসএ ফ্লাই করে যাচ্ছি। এবং সব থেকে বড় কথা হচ্ছে, এটা অনেকটা ডিসঅ্যাডভান্টেজও হয়েছে যে এত তাড়াতাড়ি আমি এই ওয়েটটা রিডিউস করেছি, কারণ যেসব ক্লোথস আমি আগে পরতাম এখন সেগুলো কিছুই পরতে পারছি না, আমাকে সব নতুন করে আবার কিনতে হচ্ছে। এবং আমার ফ্যামিলি মেম্বার্স বা আমার যে আশেপাশে যারা রয়েছে তারা সবাই আমাকে বলছে, তোর এখন দশ কেজি তো মানে কী বলে, তোকে এখন দেখতে লাগছে যেন তোর দশ বছর কমে গেছে। আমার কিন্তু এখন বয়স হচ্ছে তিরিশ, কিন্তু ওরা সবাই আমাকে বলছে আমার নাকি এখন কুড়ি বছরের ছেলের মতো লাগছে। তো আমি খুবই হ্যাপি এখানে এসে, এবং আমি যে এই অ্যাচিভমেন্টটা হয়েছে আমার, সেটা শুধু আমার জন্যই না, সেটা হয়েছে আতিন স্যারের জন্য। এবং এই বলার আর কি আমার। Thank you so much sir.